আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারকাতুহু।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
খুব ভালো।
আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমি বর্তমান আছি এখন আমরা একটা আল মসজিদুল বাইত পবিত্র মসজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু তাআলা বলছেন যে যিনি যেখানে মানুষ একটা সেকেন্ড, দুই মিনিট, এক মিনিটের সময় সেকেন্ড মিনিটের মানুষের কোনো বিশ্বাস নাই, কার কখন মৃত্যু হয়, যে আল্লাহ কার কোনটে কখন আজরাইল পাঠিয়ে দিবে, এই কোনো ব্যবস্থা নাই। ভাই মহতরম দোস্ত আজিজু, এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন আল মসজিদুল বাইত, যারা আমার মসজিদের সাথে সম্পর্ক থাকবে, মসজিদকে যারা ঝাড়ু মারবে, মসজিদের সাথে ভালোবাসা আন্তরিক থাকবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ ঘর নিজে নির্মাণ করছিলেন, মসজিদ ঘরকে নিজে বানছিলেন। মসজিদ ঘরকে যারা নিজে ভালোবাসে, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের বালাখানা বানিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ইনশাআল্লাহ আমরা এখন এই দেখতে পারতেছেন আমার আমার বড় ভাই এটা পিসাব আমার সঙ্গে বসে আছে, একসঙ্গে আমরা দাওয়াতে গেছিলাম মাত্র অল্প আগে, খাওয়া দাওয়া করিয়া আমরা ইনশাআল্লাহ পবিত্র ঘরের মধ্যে বসিয়া আমরা অল্প বিশ্রাম করতেছি। এ সময়ের মাধ্যমে হঠাৎ করে আমার ইনশাআল্লাহ আপনাদের ফিরে আবার চলে আসলাম। এটা অনেক আমাদের ভালোবাসা মহব্বতের জন্য একটা ভিডিও আর একটা নিয়ে আসলাম আপনাদের সামনে আমি এটা। তাই আমরা যদি এখানে ওখানে তাস খেলা, জুয়া খেলা, নানান ধরনের ব্যস্ততে আমরা থাকি। আপনারা দেখতে পারতেছেন কোঠাল জায়গাটা, এটা আল্লাহর ঘরটা। আপনারা দয়া করে ইনশাআল্লাহ লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ আমার চ্যানেলটা দয়া করে। দেখেন এই আল্লাহর ঘরটা কমপ্লিট দেখতে পারতেছেন, এটা হয় এই আল্লাহর ঘরটা দেখেন। ইনশাআল্লাহ আপনাদের সামনে আমরা যে দেখতে পারতেছেন এই মুরব্বিটা এখন বিশ্রাম করতেছে, এর সঙ্গে আছি আমরা। তে আমরা এই মসজিদের সাথে যদি আমরা সম্পর্ক রাখি, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের আমাদের জান্নাতের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
যা ইনশাআল্লাহ। যা হোক, আপনাদের সামনে এখন আমি পবিত্র কোরআন শরীফ থেকে একটা সূরা তেলাওয়াত করব। আপনারা ইনশাআল্লাহ আমার চ্যানেলটা লাইক এবং কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। খোদা হাফিজ। আপনারা ইনশাল্লাহ আমার ভিডিওটা ইনশাল্লাহ সকলেই ইনশাল্লাহ ভিডিওটা লাইক এবং কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।